শ্লোক সপ্তম। অস্মাকন্তু বিশিষ্টা যে তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংঘার্থং তানহ ব্রবীমিতে। অনুবাদ হচ্ছে, হে দ্বিজতম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। শ্লোক আট। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিজয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ। অনুবাদ, সেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিত্বশালী ভীষ্ম, কর্ণ, কৃপা, অশ্বত্থামা, বৈকর্ণ, সৌমদত্তা পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন। পাণ্ডবপক্ষের রথী মহারথীদের বর্ণনা করার পর দুর্যোধন তার সপক্ষে যে সমস্ত বীরেরা যোগদান করেছেন তাদের বর্ণনা করেছে। বিকর্ণ হচ্ছেন দুর্যোধনের ভাই, অশ্বত্থামা হচ্ছে দ্রোণাচার্যের পুত্র এবং সৌমদত্তী বা ভূরিশ্রবা হচ্ছে বাল্মীকের রাজার ছেলে। কর্ণ ছিলেন অর্জুনের বৈপুত্রীর ভ্রাতা, কেননা রাজা পাণ্ডুর সঙ্গে বিবাহ হওয়ার আগে কুন্তি দেবীর কোলে তার জন্ম হয়। কৃপাচার্যের যমজ ভগ্নী দ্রয়ের সাথে দ্রোণাচার্যের বিবাহ হয়।